এই নিয়ে সপ্তাহ ব্যবধানে শেখ হাসিনা পরিবারের হাজার কোটি টাকা জব্দ করা হয়েছে।
আরে আয় ও দেশবাসী, শেখ হাসিনার সৈনিক থাকিস না আর ঘরে বসি।
বাহ, চমৎকার এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিবিসি দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া।
দেখছেন দেখছেন আপা কয় কি, তার গানটা টিকটকে ছড়িয়ে দিতে বলে। গান টিকটকে ছড়াইতে পারবো কিনা আমি জানি না, তবে আজকে তার একটা এমন কর্মকাণ্ড সম্পর্কে আপনাদেরকে জানাবো যে ভারতে থেকে দয় ইউনুস পড়তে পড়তে তার অবস্থা খারাপ হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আমার একটু শরীর খারাপ, গলাটা ভেঙে গেছে, শুনতেই পারতেছেন, তো কথা বলতে একটু কষ্ট হচ্ছে, মানিয়ে নেবেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন ইতিমধ্যেই আমার এই চ্যানেলে শেখ হাসিনা আপারে নিয়ে অনেকগুলো এপিসোড করা আছে, তার দুর্নীতি নিয়ে, তার অর্থ কেলেঙ্কারি নিয়ে। কয়েকদিন আগেও আমাদের ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি 635 কোটি টাকা সহ তার 124টি ব্যাংক অ্যাকাউন্ট সহ আরও বিভিন্ন জায়গা থেকে তার টাকা উদ্ধারের কর্মকাণ্ড শুরু করেছে এবং ডক্টর ইউনূস সাকসেসও হয়েছে। আজকের যে প্রতিবেদনটা আপনাদেরকে দেখাবো এটা একটা নতুন প্রতিবেদন। আমি বলতে পারতেছি না যে কত টাকা কেমনি কি ডক্টর ইউনূস উদ্ধার করছে, কতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আবার নতুন করে জব্দ করছে। তার গান আপনাদেরকে শোনাবো না, কিন্তু তার গুণকীর্তন আজকে আপনাদেরকে শোনাবো। যে আপা বাংলাদেশ থেকে টাকা পাচার করতে খুব একটা পারে না, আর পারলেও ডক্টর ইউনূসের যে প্রভাব পুরো বহির্বিশ্বে, তার সেই প্রভাব খাটিয়ে আপার টাকাগুলোকে আবারও ফেরানো হচ্ছে। একটু আলহামদুলিল্লাহ লিখবেন না? ভিডিওটি দেখেন, খুব খুশি হয়ে যাবেন। আপনারা অনেকে আমাকে বলেন, ওহাব ভাই এপিসোডগুলো করবেন, তার সকল কিছু জাতির সামনে প্রকাশ করা দরকার, ইউনূস সাহেবের ভালো কাজগুলো প্রকাশ করা দরকার, সেজন্যই আমি করতেছি। আমাকে সবাই সাপোর্ট করবেন, ভিডিওটি পর্যাপ্ত পরিমাণ আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। চলেন আপার গুণকীর্তনগুলো কি করছে তিনি দেখে আসি। ইউনূস সরকারের জন্য ভালোবাসা, তিনি এরকম ভালো ভালো কাজ করতেছে, এজন্য তো একটা লাইক করা দরকার, তাই না? চলেন আপার ব্যাংক অ্যাকাউন্ট কেমন কি হলো বিস্তারিত দেখতে থাকি। তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিন।
শেখ হাসিনা পরিবারের আরও 31টি ব্যাংক অ্যাকাউন্টে থাকা 394 কোটি টাকা জব্দের আদেশ দিয়েছেন আদালত। এই নিয়ে সপ্তাহ ব্যবধানে শেখ হাসিনা পরিবারের হাজার কোটি টাকা জব্দ করা হয়েছে। এদিকে বিসিবির অর্থ লোপাট ও পাচারের অভিযোগে নাজমুল হাসান পাপনের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক।
আমার বাবা এদেশের রাষ্ট্রপতি ছিলেন, আমিও প্রধানমন্ত্রী ছিলাম, কিন্তু ধন সম্পদ বাড়ি গাড়ি এর প্রতি আমার কোনো লোভ নেই।
হরহামেশাই নিজের সততা নিয়ে এমন আত্মপ্রচারণা চালাতেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে দিন যত যাচ্ছে বেরিয়ে আসছে থলের বিড়াল।
গেল সপ্তাহেই সম্পদ বাড়ি গাড়ির মোহ নেই এমন দাবি করা শেখ হাসিনা ও তার পরিবারের ৭টি প্লট ফ্ল্যাট ও ১২৪টি অ্যাকাউন্টে ৬৩৫ কোটি টাকা জব্দ করে দুদক। সপ্তাহ না পেরোতেই হাসিনা, রেহানা, জয় পুতুল, বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট সহ আরও ৩১টি অ্যাকাউন্টে ৩৯৪ কোটি টাকার সন্ধান মেলায় আদালতে তা জব্দের আবেদন করে সংস্থাটি।
শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তার ছেলে জনাব সজীব আহমেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ, তার ছোট বোন জনাব রেহানা সিদ্দিক এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট ৩১টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। উক্ত ব্যাংক অ্যাকাউন্টগুলোতে ৩৯৪,৬০,৭২,৮০৫.৭১ টাকা অবরুদ্ধ করার আদেশ বিজ্ঞ আদালত থেকে পাওয়া গেছে।
এছাড়া বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের বিরুদ্ধে ক্রিকেট বোর্ডের টাকা লুটপাট, হুন্ডির মাধ্যমে বিদেশে অর্থ পাচার সহ নানা অভিযোগের অনুসন্ধানে নেমেছে দুদক।
বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও সরকারি অর্থ আত্মসাৎপূর্বক নিজ নামে এবং পরিবারের সদস্যদের নামে দেশে বিদেশে বিপুল পরিমাণ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন সহ হুন্ডির মাধ্যমে বিদেশে অর্থ পাচারের অভিযোগে ইতিমধ্যে অনুসন্ধান শুরু করা হয়েছে।
এদিন শেখ হাসিনার সাবেক প্রেস সচিব নাইমুল ইসলাম খান ও তার পরিবারের নামে থাকা ১৬৩টি ব্যাংক হিসাব জব্দ করেছে দুদক। শফিকুল।
প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখছেন। বিষয় হচ্ছে যে এত এত টাকা চুরি করার পরেও আপা সবসময় মানে উচ্চ কণ্ঠে সবসময় বুক উঁচা করে দিয়ে বলতো যে না, আমি এগুলো করিনি। এখন তার ব্যাংক অ্যাকাউন্টগুলো জব্দ করার পরে তিনি তার চোখ কপাল খুলছে, তিনি বলতেছে এগুলো বেআইনি, বেআইনিভাবে আমাদের টাকাগুলোকে, আমাদের ব্যাংকগুলোকে জব্দ করা হচ্ছে। চিন্তা করেন, মানে দুই মুখে সাপ আছে না, আপা হচ্ছে সেটা, মানে কি করবে, কি করতে কি করে, কি বলতে কি বলে সেটা সে বুঝতে পারে না আর কি। কিন্তু আমাদের ইউনূস সরকার তিনি প্রতিনিয়ত ভালো ভালো কাজ করে যাচ্ছেন। একটা ভাইয়ের ভবিষ্যৎবাণী নিয়ে আমি একটা প্রতিবেদন করছি, আপনারা দেখছেন যে তিনি বলছেন যে ইউনূস সরকার থাকবে, নির্বাচন দিবে না, তিনি একটা হার্ড অ্যাকশনে যাবে, যে অ্যাকশনে বিএনপি, জামাত, ছাত্রদল যারাই দুর্নীতি করবে সবাইরই জেলে ভরবে এবং এটা হবে একদম সেনাবাহিনীর সহযোগিতায়। এটা করার ফলে বিএনপি দুর্নীতি আরও যা কিছু করবে, বিএনপির জনপ্রিয়তা কমবে, ডক্টর ইউনূসের জনপ্রিয়তা দিন দিন বাড়বে, মানুষ ডক্টর ইউনূসকেই সমর্থন করবে। এটা তার একটা নিছক একটা ভবিষ্যৎবাণী। কিন্তু ডক্টর ইউনূস বলতেছে ডিসেম্বরের মধ্যেই তিনি নির্বাচন দিবেন। আসলে বাংলাদেশের মানুষের জন্য ভালো করতে চাওয়াটাই একটা দোষ, এটা ইউনূস সরকার পারবে না। ইউনূস সরকারকে সাপোর্ট করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কেউ, ভাই দেশ যে এগিয়ে যাবে এটা কেউ চাই না।
আপনি আমি চাই লাভ আছে? কেউ চাই না, সবাই চাই লুটে পুটে খাইতে। আমি 4-5 বছর থাকি, লুটে পুটে খাই, আমি চলে গেলে আরেকজন এসে খাবে। বিএনপি আসলে কি মনে করছেন দেশ অনেক মানে ভালো চলবে, আওয়ামী লীগের বিচার হবে? হলে তো আলহামদুলিল্লাহ, আমরা চাই হোক। আর নির্বাচন হলে যে বিএনপি ক্ষমতায় আসবে এটা কিন্তু শিওর, এর ভিতরে কোনো ভুল নেই, অন্য কোনো দল নাই। একটা কথা আমি সবসময় বলি যে বাংলাদেশের মানুষ নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলামিক আন্দোলন হ্যান ত্যান ফাড়ায় ফেলায়। জামাত ইসলামের দলের দেখবেন অনেক মানুষ মিছিল মিটিং করতেছে, মানুষের অভাব নেই। কিন্তু যখন ভোট দিতে যায় বাংলাদেশের জনগণ, তখন নৌকা আর ধানের শীষ ছাড়া কোনো পীরের মার্কাও চোখে পড়ে না, কোনো ইসলামিক দলেরও চোখে পড়ে না, তখন ইসলামী শাসনের কথা মাথায় আসে না। মানে বাঙালি ধানের শীষ আর নৌকা ছাড়া কিছুই বোঝে না, এটা আপনারা মানতে হবে। তো ডক্টর ইউনূস এইখানে ভালো কিছু করতে চাইবে, কারণ কোনো দল তো ভালো চায় না। মামুনুল হক সাহেব বলছে না, খালেদা জিয়া বলছে যে আমরা ইসলামিক রাজনীতি করতে চাই না, মানে আমাদের ওই ঘরানা না, তবে আপনারা যদি করেন আমাদের কোনো বাধা নেই। এই হচ্ছে অবস্থা। তো আপার গুণকীর্তন তো আপনাদেরকে শোনালাম, এইভাবে আরও প্রতিবেদন আসবে সামনে ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।